আমার ভাইয়ের চোখ থেকে পানি পড়ছে আর বলছে, দিদি তুমি কষ্ট পেলে খুব কান্না আসে আমার, তুমি এখন আর ভালোবাসো না আমাকে, তুমি সারাদিন আমার সাথেও কথা বলো না, আমার পড়া ধরো না, এগুলো আমার ভাল লাগে না। বাবা মারা যাওয়ার পর আমি আমার ছোট ভাইয়ের সব থেকে প্রিয় ছিলাম, ওকে খাইয়ে দেওয়া পরিয়ে দেওয়া সব আমিই করেছি, অথচ এখন এই মানসিক প্রেশারে ওর সাথে কথা বলা পর্যন্ত আমি অফ করে দিয়েছি। নিজের কাছে তখন নিজেকে খারাপ লাগলো, কাদের জন্য আমি আমার আপনজনদের কষ্ট দিচ্ছি। ভাইকে বুঝালাম আমি অসুস্থ তাই এমন করছি, আবার সব ঠিক হয়ে যাবে। আর দুলাভাই ভাবিকে নিয়ে এমন বলতে নেই, তাদের সম্পর্ক ইয়ার্কি মস্কারি করার, তাই তারা এমনভাবে কথা বলে, তাকায় আর কিছুই না। রাত 1টায় তিনি বাসায় আসলেন, দেখেই মনে হয় চুরি করে এসেছে, মুখ দেখেই বোঝা যাচ্ছে। মা উঠে ভাত দিল, সেটা খেলো না, তিনি নাকি খেয়ে আসছেন কোনো স্টুডেন্টের বাসা থেকে। আমিও খাটের উপর বসে আছি, আমাকে বারবার লাইট অফ করে ঘুমানোর জন্য বলতেছে, বাট আমি আজ ঘুমাবো না, তাকে কিছু বলবো তাই সুযোগ খুঁজছি। তার একটা গুণ ছিল, এ পর্যন্ত যাই করেছে আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি, হয়তো আমি করিনি তাই সেও করেনি। আমি তার ফোনটা হাতে নিলাম আর বললাম, কোন স্টুডেন্টের বাসায় খাইছেন, তাকে কল দেন তো। আপনি করে বলতাম, অনেক সিনিয়র ছিল তো তাই। কথা শুনেই যেন মাথা ঘুরে গেল, বলতেছে এত রাতে ফোন দেওয়া ঠিক হবে না, সকালে দিও। সে হয়তো ভেবেছে আমি ঠান্ডা মানুষ, এইসব নিয়ে আর কথা বলবো না। আমি আর কথা না বলে শুয়ে পড়লাম, কাঁদছি শুয়ে শুয়ে, কাঁদতে কাঁদতে হিসকে উঠে গেল। তিনি বললেন, কি হয়েছে, এভাবে কাঁদছো কেন, শরীর খারাপ কিনা, বারবার জিজ্ঞেস করতেছে। আমি প্রচণ্ড পরিমাণে কাঁদছি আর বলছি, আমার ভাইদের মান সম্মান আপনি খায়েন না, আমার কিছু হলে আমার ভাইরা শেষ হয়ে যাবে। সে তো অবাক, বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে বলো, খুলে বলো আমাকে। তখন বললাম, আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনার মনে যদি কিছু থেকে থাকে সেটা ধুয়ে মুছে পরিষ্কার করুন, আল্লাহ এটা সহ্য করবে না, এতিমের উপর অত্যাচার আল্লাহ মেনে নিবে না। আপনার পায়ে পড়ি, আপনি আমার পরিবারের শান্তি কেড়ে নিয়েন না। এভাবে কাঁদছি আর বলেই যাচ্ছি, কি বলবো, কিভাবে সব বলবো তখনও বুঝে উঠতে পারিনি। পরের দিন সকালে শাশুড়ি ভাসুরের ছেলেমেয়েরা আমাকে দেখতে আসলো, অনেক কিছু নিয়ে আসলো। তারা সবাই আমাকে খুব ভালোবাসতো, বড় খুবই ভালো ব্যবহার করতেছে। বিকালে সবাই বসে আছি, এর মাঝে ভাবি বারবার ওর ফোনে কল দিচ্ছে। আমি হাত থেকে ফোনটা নিয়ে রিসিভ করে রেখে দিলাম। ভাবি ভাইয়া ভাইয়া করেই যাচ্ছে। অনেকক্ষণ পরে আমি হ্যালো বললাম, উনি কেটে দিল। বর আর সেদিন বাহিরেও যায় না, আর কথাও হয়তো বলেনি। ভাবি রাত 9টার দিকে আবারও কল দিচ্ছে, উনি রিসিভ করলো না। আমি শাশুড়িকে বললাম, আপনার সাথে আমি বাড়িতে চলে যাব, ওইখানেই ডেলিভারি করাবো। শাশুড়ি তো খুশি, কিন্তু আমার মা তো কিছুতেই যেতে দিবে না এই অবস্থায়। বর হয়তো বুঝতে পেরেছে আমি তার কুকীর্তি বুঝতে পেরেছি, তাই সে সেদিন রাত থেকেই স্বাভাবিক আচরণ করছে, বাহিরে থাকে না, সকাল সকাল বাসায় চলে আসে, আমাকেও অনেক কেয়ার করে। হয়তো আমি তাকে বোঝাতে সক্ষম হয়েছিলাম। আমিও ভেবেছিলাম সবার মান সম্মান ঠিক রেখে এর একটা ফয়সালা হোক, ঠিক তাই হয়েছে, এটাই ভেবেছি। 10 দিনের মতো ভালোই কাটলো। এর মাঝে ভাবি আমার ফোনে কল দিয়ে বলতেছে ছোট ভাইকে পাঠানোর জন্য, খুব রাগী কণ্ঠে কথা বলতেছে। আমিও বললাম, একা যখন যেতে পারছেন একাই আসেন, আবার ওর কেন যেতে হবে। ও মা, সকাল হতে না হতেই উনি হাজির। রাগী রাগী মুডে আমার বরের দিকে তাকাচ্ছে। বুঝতে পারলাম এতদিন হয়তো কথা বলেনি, তাই রাগ দেখাচ্ছে। বর ভাবিকে পাত্তা দিচ্ছে না এবার, এখন আর চোখাচোখি করছে না। স্কুল থেকে এসে আমার রুমে ঢুকছে আর বের হয় না। এদিকে ভাবি তো জ্বলে পুড়ে একাকার। একদিন বিকেলে।